বিজেপি করার শাস্তি। সন্দেশখালিতে ক্রমেই লম্বা হচ্ছে অভিযোগের তালিকা। একদিকে শাসকের চোখ রাঙানি, অন্যদিকে শাসকের ছত্রছায়ায় থাকা পুলিশের অত্যাচার। সন্দেশখালির পিঁপড়েখালিতে বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে তল্লাশির নামে জিনিসপত্র লণ্ডভণ্ড করে দিয়ে তাণ্ডব চালানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশি অত্যাচারে অতিষ্ঠ বিজেপি কর্মী অজয় মিস্ত্রি ও শুভঙ্কর মিস্ত্রির পরিবার।
ওই পুলিশরা প্রতিদিন রাত্রিরে আসছে, আসে সব দরজা ধাক্কা মেরে আমরা মেয়ে ছেলেপেলে একা ঘরে শুয়ে থাকি বাচ্চা কোলে করে নিয়ে, আর ভিতরে এসে সব ঢুকবে, এসে সব সরাসরি ঘরের ভিতরে এসে ঢুকবে, ঢুকে আর জিনিসপত্র বাক্স জিনিসপত্র সব বাইরে বের করে ফেলে দিয়েছে, আর এসে হুমকি দিচ্ছে।
কেন বাক্স বাক্স ফাক্স
প্রতিদিন রাত্রি বারোটা একটা দুটো হলে পুলিশ ঢুকবে।
কদিন ধরে
মহিলা পুলিশ দু একজন থাকে, আর বেটা ছেলে বেশি আসে।
ঘরের ভিতরে কারা ঢোকে?
ঘরের ভিতরে বেটা ছেলে ওই পুলিশগুলো সব ঢুকে যাবে ভিতরে।
হচ্ছে লাথি মারি এরম ভাবে লাথি মারতেছে। এসে সকালবেলা এসে এই রাত্রি রাত নটার দিকে এসে এইরকম ভাবে লাথি মারতেছে। আমরা ওই ঘরে থেকে ছুটে বার হয়েছি, বার হয়ে বলতে এই তোর ছেলে কই?
এরকম ভাবে দিনের পর দিন প্রতিটা রাতেই এই অজয় মিস্ত্রি বা শুভঙ্কর মিস্ত্রির খোঁজে তল্লাশির নামে কার্যত তাণ্ডব চলছে পিঁপড়েখালিতে তাদের বাড়িতে।
অভিযোগ, বিজেপি কর্মী অজয় মিস্ত্রি ও শুভঙ্কর মিস্ত্রির খোঁজে প্রতি রাতে হানা দিচ্ছে পুলিশ। কোলের শিশুকে নিয়ে শুয়ে থাকাকালীন মহিলাদের ঘরে ঢুকে জিনিসপত্র তছনছ করছে পুরুষ পুলিশরা। অভিযোগের এখানেই শেষ নয়, অজয় মিস্ত্রি ও শুভঙ্কর মিস্ত্রি সহ গ্রামের একাধিক নির্দোষ ব্যক্তিকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে শাসক দল। সেই কারণে গ্রামের অনেকেই এখন ঘর ছাড়া। ফোনে যোগাযোগ করা হলে পুলিশের ওপর ক্ষোভ উগরে দিয়ে আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন বিজেপি কর্মী অজয় মিস্ত্রি।
পুলিশ আসছে, টিএমসির লোকেরা ওরা কেস করেছে, আমাদের সব নির্দোষ ছেলেরা অনেকগুলো, তাদের নামে কেস করেছে, তারা আজকে সব বাড়ি ছাড়া।
আপনার স্বামীর নামও কেস হয়েছে?
হ্যাঁ, আমার স্বামীর নামে আমার দেবরের নামে কেস হয়েছে, মিথ্যে কেস।
এটা এটা ইয়ে তারা কেন কেস করেছে? বিজেপি করে বলে
বিজেপি করে বলে চাপে রেখেছে রেখেছে তার জন্য।
চাপে রেখেছে।
আমরা আইনের আশ্রয় নিচ্ছি, আমাদের তো কোনো কাজ করছে না পুলিশ, তো আমাদের না, পুলিশ তো শাসকদের।
আদালতে আদালতের দ্বারস্থ হচ্ছেন?
আমরা আদালতের দ্বারস্থ দ্বারস্থ হয়েছি, আমরা হাইকোর্টে যাব, আমরা হাইকোর্টে মামলা যাব।
এটা কেন হচ্ছে? আপনারা শুধু বিজেপি করেন বলেই কি টার্গেট করে করা হচ্ছে বলে মনে করছেন?
একদম একদম একদম, আমরা শুধু বিজেপি করি বলে আমাদের এটা করা।
তল্লাশির নামে পুলিশি নির্যাতনের অভিযোগ জেলিয়াখালীতেও। তল্লাশির নামে রাতের অন্ধকারে দরজা ভেঙে ঢুকে বিজেপি কর্মী কার্তিক মণ্ডলের বাড়িতে তাণ্ডব চালানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ভীত সন্ত্রস্ত কার্তিক মণ্ডলের পরিবার। অভিযোগ, কয়েকদিন আগেই তৃণমূলের মিটিং থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। কেন্দ্রীয় বাহিনীর হাতে সেই অস্ত্র তুলে দেওয়া হলে পাল্টা অস্ত্র পাচার মামলায় ফাঁসানো হয় কার্তিক মণ্ডল সহ একাধিক বিজেপি কর্মীকে।
আর্ম আছে কি পাচারকারী, মানে না,
আপনার স্বামী এরকম কাজ করত? তাহলে এই কেন দেওয়া হয়েছে মনে হচ্ছে?
ওই যে আছে ওরা ওই এই মিটিং করছিল, তৃণমূলের মিটিং করছিল, এবার ওদের কাছে ছিল, পুলিশ না ওই কেন্দ্র বাহিনীর কাছে জমা দিয়েছিল। তারপরে আছে গিয়ে মিডিয়ার সাথে ওরাও আছে গিয়ে বক্তব্য দিয়েছে, তাও বাদেও এই কেসটা দিয়েছে।
এই অসভ্য ব্যবহার। আমার বলছে হ্যাঁ তোমার ছেলে কালকে যদি থানায় না যায় তা তোমাকে ধরে নিয়ে যাবো। বলছে তাই নিয়ে যাও তো। হ্যাঁ রে বর, গালাগালি, বিশাল গালাগালি। ওই যে শিবহাজরা আর শাহজাহান, ওদের গুন্ডা বাহিনী সব বিপক্ষে দিয়েছে। আমার ছেলে সত্যি কথা বলতে আমার ছেলে ছেলে করে বিজেপি, এই হচ্ছে শত্রু। আমার ছেলে বিজেপি করে তাই শত্রু।
এবং তল্লাশির নামে যেভাবে তাদের বাড়িতে হামলা চালানো হচ্ছে, তারা রীতিমতো রাতের অন্ধকারে ভয়ে থাকতে হচ্ছে গোটা পরিবারকে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, জেলিয়াখালী।